সংখ্যালঘু ডেভেলপমেন্ট করার দায়িত্ব হচ্ছে সংখ্যাগুরুদের এবং দেশের সরকারের। যখন সরকার দায়িত্ব না নিতে পারে তখন তো সংখ্যালঘুদের অবস্থা খারাপ হবে। এ বিষয় নিয়ে আর কি বলার আছে? নতুন করে কিছুই বলার নেই, কারণ সরকার ব্যর্থ, প্রশাসনিক কর্মকর্তারা ব্যর্থ, তারা তাদের কাজে সঠিকভাবে করতে পারছে না।
সাম্প্রদায়িক সম্প্রীতি রাজ্য সরকার কেন বজায় রাখার চেষ্টা করছে না?
ওই একই কথা বলবো, কেন্দ্রের সরকার যেমন বিভাজনের রাজনীতি করছে আর রাজ্যের সরকার তোষণের রাজনীতি করছে। যেহেতু সেভেন্টি থার্টি একটা রেশিও রাজ্যের বুকে চলছে,
কোনো রাজনৈতিক দল মন্দির মসজিদ পাবলিকের পয়সায় অর্থাৎ ট্যাক্সের পয়সায় বানাইতে পারে?
এটা আবার তাহলে আমাদেরকে প্রিভিয়াস চলে যেতে হয়, কারণ প্রয়াত জ্যোতি বসু বলেছিলেন, যখন সর কোনো মানুষ যখন রাজনীতিকভাবে কোনো দাঙ্গা লাগানোর চেষ্টা করবে, দেশের সরকার প্রশাসন না চাইলে পারবে না। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে দেশের সরকার দেউলিয়া, এজন্য রাজনীতি বিভাজন মন্দির মসজিদেই নিয়ে এসেছে এবং সাম্প্রদায়িক উস্কানি যত দিবে, এদিকে যেমন হিন্দু মানুষদেরকে বিজেপি লোভ দেখাচ্ছে, রাম মন্দিরের স্বপ্ন দেখাচ্ছে, কারণ আজকের দিনে যদি হিন্দু মানুষকে প্রশ্ন করা হয় পার্টিকুলার্সভাবে হিন্দুদের জন্য বিজেপি গভর্নমেন্ট কী ডেভেলপমেন্ট করেছে, উত্তর পাবে না। সেমভাবে রাজ্য সরকারও তোষণ করা শুরু করছে। অতএব এই বিষয়ে আমি এক কথাই বলবো যে সরকার দেউলিয়া হয়ে গেলে সমস্ত বিভাজন সম্ভব।
আপনার পরিচয়টা দেবেন।
আমার নাম Sheikh Marjan Hossain, All India Minority অ্যাসোসিয়েশনের সেন্ট্রাল নেতৃত্ব।
কিছু হিন্দু নেতৃত্ব যে বক্তব্য রেখে গোটা পশ্চিমবাংলায় দাঙ্গা সৃষ্টি করতে চাইছে, এই বিষয়ে কি বলবেন?
দেখেন, এই প্রশ্নের সরাসরি একটাই উত্তর। বাংলার মমতা ব্যানার্জি যখন বিরোধী নেত্রী ছিলেন, তিনি নিজেই বলেছিলেন যে বামফ্রন্টকে তাড়াতে যদি আমাকে বিজেপিতে ফ্রন্টে এনে লড়াই করতে হয় তাই প্রস্তুত। তো তিনাকে লড়াই করার দরকার হয়নি। আজকে বাংলার মানুষ বুঝে গিয়েছে মমতা ব্যানার্জি যে বিজেপিকে সামনে রেখেই আজকে বাংলায় নিধনযজ্ঞ শুরু করেছে।
আপনার পরিচয়টা দিবেন।
Sheikh Aftab Ali, All India Minority অ্যাসোসিয়েশনের রাজ্য নেতৃত্ব।